আমি আজ কোর্ট কাচারির, মানে পুরনো ঢাকা কোর্ট কাচারি যেটাকে আমরা বলি, মানে জগন্নাথ কলেজের কাছ থেকে কাকরাইল পর্যন্ত হেঁটে আসছি বিকেলবেলা, মানে হেঁটে আসতে বাধ্য হয়েছি, কারণ গুলিস্তানের আশেপাশে যতগুলা রাস্তা আছে সব রাস্তাগুলা বন্ধ, মানে ব্লক। ডক্টর ইউনূস একজন অত্যন্ত যোগ্য মানুষ, আমাদের ভাগ্য ভালো এই ক্লান্তি লগ্নে ডক্টর ইউনূসের মতো একজন লোক আমাদের রাষ্ট্রপ্রধান হিসেবে পেয়েছি। কিন্তু ডক্টর ইউনূস কি পারবেন তার স্বপ্ন বা তার কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়তে? আমি মনে করি ডক্টর ইউনূস কেন, এ দেশে ফেরেশতারা আসলেও আমার মনে হয় না এ দেশকে সঠিক পথে, কাঙ্ক্ষিত পথে চালাতে পারবে। কেন পারবে না? এক নাম্বার পয়েন্ট হলো দেশপ্রেম। আমাদের ছাত্রছাত্রীরা এবং কিছু সাধারণ মানুষ, জনগণ এই জুলাই অগাস্ট মাসে দেখিয়ে দিয়েছেন দেশপ্রেম কাকে বলে। আসলে দেখিয়ে দিয়েছেন মানে এরা দেখাতে বাধ্য হয়েছেন, কারণ মানুষের ছাত্রছাত্রীদের পিঠ দেয়ালে ঠেকে গিয়েছিল, এর কোনো বিকল্প ছিল না। কিন্তু এখনো বাংলাদেশে একটা বড় অংশের মানুষ ঘাপটি মেরে বসে আছে, যেই মানুষগুলোর দেশপ্রেম বলতে কিচ্ছু নাই। দুই নম্বর পয়েন্ট হলো এদেশের মানুষের একটি বড় অংশের লজ্জা, বিবেক, ধৈর্য কিচ্ছু নাই। আরে ভাই, এই এতগুলা রক্তের বিনিময়ে, এতগুলা প্রাণের বিনিময়ে আমরা একটি নতুনভাবে একটি রাষ্ট্র পেলাম, একটি নতুন সরকারকে এই রাষ্ট্র ক্ষমতায় বসালাম। আপনাদের কি এতটুকু লজ্জা নাই, এতটুকু ধৈর্য নাই, এতটুকু বিবেক নাই যে এই লোকগুলি আসতে না আসতে আপনাদের এই দেশটাকে একে আপনাদের মনের মতো, আপনাদের চাকরির স্থল আপনাদের মনের মতো মানে স্বর্গ বানিয়ে দিবে? এতদিন আপনারা কোথায় ছিলেন? এতদিন তো একটি টু শব্দ করতে পারেন নাই। এখন আপনাদের এই বিবেকে কি এটাই মনে হচ্ছে যে এই লোকগুলো এসেই আপনাদের একদম সবকিছু ফকফকা করে দিবে? এদের বা কি ঠেকা এমন পড়ে গেছে যে আপনাদের সবকিছু আপনাদের মনের মতো করে দিতে হবে? আজকে সব বাংলাদেশের প্রতিটা চাকরির অফিস আদালতে, প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে এই আন্দোলন, সেই আন্দোলন, এই দাবি, ওই দাবি, মনে হয় যে কি একটা হুলস্থুল অবস্থা শুরু হয়ে গেছে। এমনকি যে আনসার বাহিনী একটা দেশে একটা ভয়াবহ বন্যার মধ্যে তারা যে কাণ্ড কারখানা করলো আন্দোলনের নামে, আসলে আমাদের লজ্জা, বিবেক, বুদ্ধি, আবারও বলছি, কিচ্ছু নাই। তিন নাম্বার কারণ হলো এদেশের মানুষের আইনের প্রতি কোনো শ্রদ্ধা নাই, শৃঙ্খলা মানার কোনো আগ্রহ নাই। আমাদের ছাত্রছাত্রীরা রোদ বৃষ্টি মাথায় নিয়ে কিছুদিন ট্রাফিকের দায়িত্ব পালন করলো, রাস্তাঘাট মোটামুটি শৃঙ্খলে ছিল। যেই ছাত্রছাত্রীরা চলে গেল, সেই কার আগে কে যাবে, আইন ভঙ্গের একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেল। ফুটপাত দিয়ে মোটরসাইকেল তুলে দেওয়া শুরু হয়ে গেল। ডানে বামে আপনারা দেখুন, ডানে যতদূর দৃষ্টি যায়, বামে যতদূর দৃষ্টি যাচ্ছে, জ্যাম আর জ্যাম, গাড়ি আর গাড়ি, এগুলি বিশৃঙ্খলতা আবার শুরু হয়ে গেল। গতকাল আমি একটি থানায় গিয়েছিলাম একটি কাজে, দেখলাম যে ওসি সাহেবকে কিছু লোকজন মানে সালাম দেওয়া, মানে ওই যে তদবিরের যে প্রস্তুতি, তাদের যে কৌশল, ওগুলি দেখলাম যে অলরেডি শুরু হয়ে গেছে। আরেকটি ইম্পর্টেন্ট কথা বলি, আবার আমি বলে নিচ্ছি যে আমি এদেশে হান্ড্রেড পার্সেন্ট লোকের কথা বলছি না, একটা বড় অংশের কথা বলছি। এদেশে যারা সরকারি চাকরি করে, তারা যে বেতনটা নেয়, তারা মনে করে, তাদের চিন্তা চেতনা ধ্যান ধারণা যে তারা যে কষ্ট করে লেখাপড়া শিখেছেন, প্রতিযোগিতা করে চাকরি নিয়েছেন, এটার জন্যই তারা ওই বেতনটা নেন, এটার জন্যই তারা ওই বেতনের দাবিদার। তারা যে কায়িক পরিশ্রম করবেন, সময় দিবেন, কোনো একটা চিন্তা চেতনা করবেন, এটার জন্য তারা সবসময় ওই বেতনের বাইরে, অর্থাৎ কাজ করতে হলে তারা আলাদা একটা টাকা দাবি করেন, আলাদা একটা টাকা প্রত্যাশা করেন, মানে যেটাকে আমরা ঘুষ বলি। এদেশের মানে নিম্ন শ্রেণী হইতে উচ্চ শ্রেণী পর্যন্ত কে কার মাথায় কাঁঠাল ভেঙে খাবে তার একটা প্রতিযোগিতা চলে। সুযোগ পেলেই এদেশের মানুষ মানুষকে ঠকায়। এখনো আপনি ফল কিনতে যান, পাঁচ কেজি আম কিনবেন, একটু এদিক সেদিক তাকাবেন, দেখবেন আপনাকে তিন চারটা পচা আম ঢুকাই দিছে। পাঁচ নাম্বার কারণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদেশের আয়তন অনুযায়ী লোক সংখ্যা অনেক বেশি, বিশেষ করে চট্টগ্রামে এবং ঢাকা শহরে এত মানুষ, এত মানুষ যে মানে কিলবিল কিলবিল করে। আর এদেশে এত মতের মানুষ, তথাকথিত এত বুদ্ধিজীবী, এত পত্রিকা, এত মিডিয়া, এত সাংবাদিক এবং এত সংগঠন যে ওই যে বললাম ডক্টর ইউনুস কেন, ফেরেশতারা আসলো, এদেরকে সঠিকভাবে কন্ট্রোল করা সম্ভব না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুন্দর থাকবেন।